হঠাৎ অনেক বেশি রামেন খেতে ইচ্ছা করছিল, তো বানিয়ে ফেললাম রামেন খুবই ইজি ওয়েতে, একদম রয়্যাল ভাবে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে একদম ইয়াম্মি ভাবে তোমরা রেডি করতে পারবা আজকের রেসিপিটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sylvie. আজকে আমি নিয়েছি Buldak hot chicken flavour ramen 2x spicy. দেখলেই বুঝতে পারছো এটা যে কোনো সুপার শপেই পেয়ে যাবা, নতুন করে নিশ্চয়ই তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিতে হবে না। প্যাকেটটা খোলার সঙ্গে সঙ্গে দুইটা সস পেয়ে যাবা। এই দুইটা প্যাকেট এখন কাজে লাগবে না, ওই দুইটাকে আমি আলাদা রেখে দিলাম। এখন হচ্ছে আমি পানি গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে নুডলসটা দিয়ে দিলাম। আর নুডলসটা সিদ্ধ হওয়ার পরে পানিটা ঝরিয়ে পাশে রেখে দিলাম। এটাকে অনেক বেশি গর্জিয়াস আর ইয়াম্মি করার জন্য আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, সঙ্গে নিয়েছি চিকেন। এই চিকেনগুলি হচ্ছে এখন আমি কুচি কুচি করে নিলাম। এখন এই চিকেনটাই কিন্তু তোমার ফুল রামেনের টেস্টটা একেবারে চেঞ্জ করে দিবে। নর্মালি তো রামেন সিদ্ধ করে ওটার মধ্যে সস দিয়ে খেয়ে ফেলা যায়, কিন্তু এটা কিন্তু একদম ইউনিক, আমার স্টাইলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কোথাও থেকে শিখিনি, নিজের মতো করে বানিয়েছি। চিকেনের মধ্যে আদা রসুন পরিমাণ মতো দিয়ে তাতে সয়া সস, একটুখানি লবণ দিব আর টেস্টি সল্ট দিলাম। লবণটা কিন্তু ব্যালেন্স করে দিতে হবে, কারণ সয়া সস কিন্তু ইতিমধ্যে লবণ। এটা ম্যারিনেট করে কিছুক্ষণ রাখতে পারো, 10 মিনিটের মতন। আমি ইনস্ট্যান্টলি বানিয়ে ফেলছি, টেস্টের তেমন কোনো আহামরি চেঞ্জ হবে না। আজকে এটা আমি ঘি দিয়ে বানাবো। এই ঘিটা দিলে কিন্তু একদম গেম চেঞ্জ হয়ে যাবে। তোমরা চাইলে বাটারও দিতে পারো, আমার কাছে বাটার ছিল না তাই ঘি দিয়েছি। চাইলে সয়াবিন তেলও দিতে পারো, তোমাদের ইচ্ছা, কিন্তু ঘিটা দিলে অনেক বেশি ফ্লেভারফুল হয়। এখন হচ্ছে চিকেনটাকে একটুখানি ফ্রাই করে নিব। আমি পরিমাণ মতো নিয়েছি, তোমরাও তোমাদের আন্দাজ মতো নিও। মাঝে মধ্যে একটু একটু করে ঘি দিচ্ছি, একেবারে সবখানে ঘি দেইনি যাতে পুড়ে না যায়। তারপর সিদ্ধ হওয়ার জন্য কিছুটা সময় ঢেকে দিলাম। দেন ঢাকনা তুলে একটা সাইড করে চিকেনটাকে রাখলাম। তার পাশে কিছু আমি গাজর কুচি দিলাম। এখানে তোমরা চাইলে ক্যাপসিকামও অ্যাড করতে পারো। গাজরের উপর একটুখানি সল্ট দিলাম সটে করার জন্য। গাজরটাকে কিন্তু অতিরিক্ত ভাজা যাবে না, গাজরের উপরও একটুখানি ঘি দিয়ে দিলাম, তাহলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না, পোড়া পোড়া লাগবে। মোটামুটি সবকিছু কিন্তু একেবারে রেডি। এখন হচ্ছে ডেকোরেশনের পালা। সবকিছু কিভাবে কি প্রসেস করছি, মিক্স করছি সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। দেখতেই পাচ্ছ গাজর, চিকেন, ডিম সবকিছু নিয়ে আমি এখন বসে পড়েছি। একটা বোল নিয়েছি খুব সুন্দর, আগে দর্শনদারি তারপর গুণ বিচারি। তো যাই হোক, এই যে দেখো রামেনের সঙ্গে যে সসটা দিয়েছিল সেটা হচ্ছে এখন মিক্সড করছি। এটাই কিন্তু অনেক বেশি স্পাইসি, 2x spicy নিয়েছি। তোমরা চাইলে অন্যটাও নিতে পারো, কিন্তু এই একইভাবে তোমরা চাইলে যে কোনোটাই বানিয়ে খেতে পারো। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এরপর ডিমটাকে আমি জাস্ট মাঝখান থেকে একটু ফালি করে নিলাম। এখন হচ্ছে এটাকে আমি সাজাচ্ছি। এই প্যাকেটে কিন্তু আর একটা প্যাকেট ছিল, সেটা কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব সুন্দরভাবে আমি সাইড বাই সাইড হচ্ছে ডেকোরেশন করে নিচ্ছি। এখন হচ্ছে এই যে আরেকটা প্যাকেট দিয়ে দিলাম, এখানে কিন্তু সাদা তিল রয়েছে আর একটা কালো কি আছে, সেটার আসলে নামটা আমি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্ট করে আমাকে জানাতে পারো। ব্যাস, আমার রামেন কিন্তু একদম রেডি। এটাকে আমি একদম আমার মন মতো সাজিয়েছি, তোমরা চাইলে এভাবে টেস্ট করতে পারো, খুবই বেশি ভালো লাগবে। রামেনের টেস্ট তো সস যেরকম থাকবে ওরকমই লাগবে, কিন্তু এটার সাথে এই চিকেনটা দিয়ে খেতে অসম্ভব ভালো লাগছিল। আপনারাও যদি আমার মতো ইজি ওয়েতে ইউনিক টেস্ট নিতে চান তাহলে কিন্তু একদিন হলেও এটা বানিয়ে খাবেন। আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ঝাল ঝাল তো লাগছিলই, সাথে কিন্তু ইয়াম্মিও লাগছিল।